একশো মেরে দিতে ব্যাপার কিছু নয়।
কি বলছেন? কি বল আমার ক্যামেরায় হাত দিলেন কেন?
কি তোমরা এখানে আসবে না, আমাকে আমাকে জানিয়ে আসতে হবে, আমাকে জানিয়ে আসতে হবে যে কোনো সংবাদ হোক যে হবে, আমাকে জানিয়ে আসবা।
আমার ক্যাম আপনার হ্যাঁ, আপনার এখানে চুরি হচ্ছে, আপনার এখানে চুরি হচ্ছে, ট্র্যাক্টর থেকে মাল মালপত্র নিয়ে যাচ্ছে, পত্র নিয়ে যাচ্ছে।
কে চলে এনে তুই চুরি করছিস তাহলে, তুই চুরি করছিস তাহলে।
মুর্শিদাবাদে রাজ্য সরকারের অনুমোদিত হিমঘরে খবর করতে গিয়ে শারীরিক হেনস্থার শিকার সাংবাদিক জয়ন্ত দাস। ঘটনায় নিন্দার ঝড় সব মহলে।
এখানকার পুলিশ প্রশাসন এবং বিডিও এসডিও সাহেব তার বিহিত ব্যবস্থা যদি তা না করে এই টোরের, তার জন্য বড়োয়ার কৃষকদেরকে সংঘবদ্ধ করে আমরা বৃহত্তম আন্দোলনে যাব, একথা আপনাদের মাধ্যমে জানান দিতে চাই।
জানা গিয়েছে, দিনভর আলু বোঝাই করা ট্রাক্টর সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে বড়ঞা সমবায় সমিতির হিমঘরে রাখতে গিয়ে বিভিন্ন ধরনের ভোগান্তির শিকার হতে হচ্ছে চাষি সহ গাড়ি চালকদের। হিমঘর কর্তৃপক্ষের দুর্নীতি ও গাফিলতির প্রতিবাদ করতেই হেনস্থার শিকার হতে হচ্ছে তাদের। জানা গেছে, এদিন বড়ঞা সমবায় হিমঘর সমিতির ভিতরে একটি ট্রাক্টরে যন্ত্রাংশ চুরির ঘটনা ঘটে। এই খবর সংগ্রহ করতে গিয়েই বড়ঞা সমবায় হিমঘর সমিতির ম্যানেজার তপন ঘোষের কাছে হেনস্থার শিকার হতে হয় সাংবাদিক জয়ন্ত দাসকে।
আমার গাড়ি থেকে একটা হাতুড়ি আর একটা হুইল, দুটো জিনিস আমার গাড়ি থেকে চুরি হয়ে গেছে। তোমার কাজের জিনিস দুটোই দুটোই তো হারিয়ে গেছে। এখন যদি রাতে আমার গাড়ি যদি পাংচার হয়, আমি আমি চাকাটা কী করে খুলবো? আমি তো হুইলের মাধ্যমে চাকাটা খুলবো। আমি গতকালকে সাড়ে তিনটের সময় নিয়ে এসেছি গাড়ি, এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। চাইছি আমার গাড়িটা খালি হয়ে আমি চলে যাবো বাড়ি, আর আমার মাল কটা ফেরত পেলে আমার আমার ভালো হয়।
কি তোমরা এখানে আসবে না, আমাকে আমাকে জানিয়ে আসতে হবে, আমাকে জানিয়ে আসতে হবে যে কোনো সংবাদ হোক যে হবে, আমাকে জানিয়ে আসবা।
কি আমার ক্যামেরায় হাত দিলেন কেন? আমার ক্যাম আপনার হ্যাঁ, আপনার এখানে চুরি হচ্ছে, আপনার এখানে চুরি হচ্ছে, ট্র্যাক্টর থেকে মাল মালপত্র নিয়ে যাচ্ছে।
কে চলে এনে তুই চুরি করছিস তাহলে।
সাংবাদিক নিগ্রহ করা বা সাংবাদিক হেনস্থা করা এটা সত্যি নিন্দনীয়। আমি এটা সমর্থন করি না। তবে আমাদের মনা পুলিশ প্রশাসন সক্রিয়, ওনারা উপযুক্ত তদন্ত করিয়া দোষী ব্যক্তিদেরকে অবশ্যই সাজা দেবেন, আমি এটা মনে করি। তবে আমি এই বিষয়টা খোঁজখবর আমি রাখছি।
হিমঘরের আধিকারিক ক্যামেরা ক্ষতিগ্রস্ত করার পাশাপাশি মোবাইলও কেড়ে নেন। এই ঘটনায় তীব্র নিন্দা ঝড় উঠেছে জেলা জুড়ে।
এটাই তো তৃণমূলের এখন কালচার হয়ে গেছে। আসল রহস্য লুকাতে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে তৃণমূল। তৃণমূলের এখন এই কাজ হয়েছে। কেননা আসল তথ্য যখনই মানুষের কাছে নিয়ে আসা হচ্ছে তখন সাংবাদিক মার খাবে, এটাই তো স্বাভাবিক আছে।